Cake ready. নমস্কার বন্ধুরা, হেলদি ফুড জোনে আজকে আমি আপনাদের কাছে বন্ধুদেরকে স্বাগত করছি। সামনেই ডিসেম্বর মাস চলে আসছে, ক্রিসমাস। তো আমি আজকে একটা নতুন কেক তৈরি করব, ওটসের কেক। তো ওটস দিয়ে কেক তৈরি করব, তার জন্য নিয়েছি আমি হচ্ছে ওটস। আমি ওটসটাকে মিক্সিতে ভালো করে করে গুঁড়ো করে চেলে নিয়েছি। আর নিয়েছি একটু কোকো পাউডার, নিয়েছি বেকিং পাউডার, নিয়েছি ভ্যানিলা এসেন্স, আর নিয়েছি হচ্ছে একটু গুঁড়ো করা চিনি, গলানো বাটার। আমি বাটার দিয়েই করব। এক কাপ পরিমাণে ওটসের ডাস্ট, এক কাপ আর একটু দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, দিচ্ছি এক চামচ পরিমাণ কোকো পাউডার, এক চামচ। এগুলো আমি আগে ভালো করে মিক্সড করে নেব। এর মধ্যে দেবো আমি ডাস্ট করা, আমি চিনিটা এতটা পরিমাণে বেশি পুরো চিনি দেব না, আমি একটু এর সঙ্গে সুগার ফ্রি মেশাবো। এর সঙ্গে আমি দেব হাফ কাপ বাটার। বাটারটা আমি মিশিয়ে নেব। এবার আমি অল্প পরিমাণ করে অল্প করে দুধ দিয়ে দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। ওটসের কেকটা কিন্তু একটা হেলদি রেসিপি। ওটসের কেক কেক তো অনেক হয়, সুজির কেকও হয়, সব কিছুরই হয়, করতে গেলেই করা যায়। যাই হোক, এই ওটসের কেকটা আমি পুরো নিরামিষেই করছি। আর এটা খুব, এবার এটা ঢেকে আধ ঘন্টা মতো রেখে দেব।
বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে এলাম। ব্যাটারটা দেখি, ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই সুন্দরভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। দিয়ে দেবো একটু, চালিয়ে নেব। এবারে আমি কড়াই বসিয়ে দেবো বালি দিয়ে। বালিটা গরম হোক। কেকের এই প্যানটাতে আমি একটু বাটার ব্রাশ করে নেব। মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দেবো। ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব একটু কিছু কিশমিশ। এবার আমি বালিটা গরম হয়ে গেছে, এরপর আমি কেকটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আধ ঘন্টার মতো বেক করব। বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা চুলাটা অফ করে দিচ্ছি। আর ঢাকনাটা তুলে দেখি কেকটা হয়েছে কিনা। বন্ধুরা, এই যে কেকটা সুন্দর হয়ে গেছে। এবার আমি কেকটা তুলে নেব। কেকটা সুন্দর হয়ে গেছে। ওটসের কেকটা রেডি হয়ে গেছে। আমি এবার একটু ক্রিম দিয়ে সাজিয়ে দিচ্ছি। Cake ready.